গুড মর্নিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা কেমন আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা দেখো আমাদের তো বাড়িতে এসে গেছি, তোমাকে দেখি তোমাদের দেখিয়েছি। এখনও কিছু সেপারেট করতে পারিনি, যেহেতু মেঝে টেজে এখনও হয়নি। তা একটা ঘরে আমি দেখো আমার সব রান্নার জিনিস নিয়ে চলে এসেছি, এখানেই রান্না বান্না আপাতত করছি।
তারপর দেখো মাছ দাদা এসছে, মাছ নিয়ে চলে এসছে। কী মাছ নেবো তাই ভাবছি। আর তোমার দাদাভাই উকি মেরে দেখছে, বলতে পারছে না যে কী মাছ নেবো, ও তো জানেই না কী মাছ ভালো খাবে বা কী বৃত্তান্ত। আমি যেটা নেবো সেটাই। তা একটা পাঁচ কেজি ওজনের রুই মাছ নিয়ে এসেছিলো, তা সেখান থেকে আমি পাঁচশো নিয়েছি। তারপর এখানে দেখো আমি সকালবেলা সয়াবিনের ঝোল আর ভাত করছি, আর মায়ের জন্য উচ্ছে সিদ্ধ দিয়েছি। তারপর তোমাদের দাদাভাই খেয়ে যাবে, তাড়াতাড়ি করে সকালবেলা করতে হয় রান্নাটা আমাকে। আর এদিকে সেই মাছটা এখনও কাটছে, চলে এলাম আমি ভাত নামিয়ে। তা মাছটা ওজন করেছে পাঁচশো হয়েছে।
ওইটা কেন? এইটা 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 দাও। এটা নেবেন, ওটা নেবেন?
তারপরে চলে গেলাম তোমাদের দাদাভাইকে খেতে দেবো।
না লাগবে লাগবে না।
তারপর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি সয়াবিন দিয়ে, আর শসা দিয়ে দিয়েছি একটা কেটে, সেটা দিয়ে খেয়ে নিচ্ছে। তারপর থেকে আমি আর কোনো ভিডিও দিতে পারিনি।
বন্ধ করে তো
হঠাৎ করে আমার মাথাটা এতটাই ঘুরছে। তা দেখো সন্ধেবেলায় আমি আবার ব্লগটা শুরু করলাম। তা দেখো আমার মাথাটার অবস্থা কি, চুলমুল একদম পাগল পাগল হয়ে গেছে। কি অবস্থা আমি নিজেও বুঝতে পারছি না যে আমি এই চুল নিয়ে কী করবো। কেটে ফেললে মনে হয় ভালো হয়, কিন্তু কেটে ফেললে তো হবে না। তা ভাবলাম যে একটু তেল দিয়ে নিই, নিহার তেল। তা নারকেল তেলও আমার নেই, আমি নিহার তেল মাখি না, নারকেল তেল মাখি। এখন নেই, যেহেতু মায়ের ওই নারকেল তেল নিহার তেলটাই সুন্দর করে দিয়ে নিচ্ছি।
আমার বন্ধ করবো,
তেলটা দিতে দিতে আর ভালো লাগছে না, ভাত বসিয়েছি, তো দুটো ভাত খেয়ে শোবো।
বন্ধ।
তা সুন্দর করে দেখো মাথায় তেলটা দিয়ে নিয়ে, তো দেখো মাথায় সুন্দর করে মাসাজ করে করে তেলটা দিচ্ছি। কেউ যদি দিয়ে দিলে বেশি ভালো লাগে। তা খাটাখাটুনি সারাদিন শরীর তো মনে কেউ দিতে পারলে একটু বেশি ভালো, কিন্তু কে আর দেবে, মাও ঘুমাচ্ছে, তোমার তোমাদের দাদাভাই তো পারেই না এইসব করবে কে, নিজেরটা নিজেকেই করতে হবে। তারপর আজকে আর কেউ খাবে না, তোমার দাদাভাই শুয়ে পড়েছে। আর ভাত করে রাখলাম, যেহেতু কালকে পান্তা ভাত খাবো। আর আমি সায়ন পুচকু খেয়েছি, মাও খেলো না। তা না খাওয়ার পর সুন্দর করে দেখো চুলটায় তেল দিয়ে নিয়ে আর মাথা আঁচড়ে নিয়ে সুন্দর করে, তো দেখো সুন্দর করে মাথায় আমি তেল দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর আর খোপা করে নিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করেছি। আর আজকে আমার প্রেশারটা খুব বেড়ে গেছিলো, মাথার মধ্যে খুব ঘুরছিল, ওই জন্য আমি আর পুরো দুপুরের ভিডিওটা দিতে পারিনি, না কোনো খাওয়া দাওয়া। এত মাথা ঘুরছিল, এত মাথা তোমাদেরকে বলে যেতে পারে আমার। আর তারপর বুঝতে পারছো এই গরম টিনের বাড়ি, তারপর কতদিন খাটাখাটুনি হয়েছে শরীরে, আর দিতে পার বুঝতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ। আর না শরীরে একটু রেস্ট হয়েছে ভালো করে, না কিছু, একভাবে তো চলেই যাচ্ছে, কতদিনে জানি না এই চলবে। তা দেখো পুচকু এদিকে ডাকছে আমাকে যে ও এসো এসো, ও দোদন খেয়ে শোবে। তা বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবে। আমার ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দেবো। Good night.